আজকে দুপুরে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমান যারা ছাত্রলীগের পদধারী, নিষিদ্ধ ছাত্রলীগ পদধারী ব্যক্তিরা আছেন, তারা হাজী দানেশের বিভিন্ন পদে কর্মরত আছেন। এ সমস্ত লোকদের হচ্ছে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা আছে। বিশেষ করে হাজী দানেশের সামনে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তেইশ সালে ওনার গাড়ি বহরে হামলা হয়, একটা বিশ্ববিদ্যালয় বাহিনী মামলা, সেই মামলা তারা সহিংসতা করে। এই সমস্ত আসামিদের চারজনকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বৈষম্য ছাত্ররা তারা আটক করে আমাদের হাতে হাজী দানেশের বাইরে তুলে দেয়, আমরা তাদের নিয়ে আসি। এরা মূলত হাজী দানেশের মানে অস্থিতিশীল করার কাজে, হাজী দানেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করার কাজে তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছিল এবং ছাত্রলীগকে পুনর্জীবিত করার জন্য সদস্য ফর্ম বিক্রি করতেছিল, বিভিন্ন পোস্টারিং ছাপা, তারপরে লেখালেখি এই কাজগুলো করতেছিল। সর্বোপরি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অস্থিতিশীল অস্থিতিশীল কার্যক্রমে তারা জড়িত আছে। তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে আমাদের হচ্ছে সংশ্লিষ্ট মামলা চালান দেওয়া হবে। এটা হ্যাঁ, ডেভিল হান্টের মধ্যে পড়ে, ডেভিল হান্টের মধ্যে গ্রেপ্তার করা হয়। যে গতকালকে দেখছেন যে বিশ্ববিদ্যালয়ে হচ্ছে প্রায় পাঁচ ছয় ঘন্টা সড়ক অবরোধ, সামান্য ঘটনা কেন্দ্র করে। এটা আসলে ঘটনার পশ্চাৎপদে তাদেরই একটা ইন্ধন এবং চক্রান্ত চলতেছিল। সামান্য ওরা তাদের বিভিন্নভাবে ছোটখাটো ঘটনা কেন্দ্র করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, তারপরে সামান্য একটা হেল্পারের সাথে এক ছাত্রের একটা কথা কাটাকাটি হাতে, এই ঘটনা কেন্দ্র করে এত পাঁচ ছয় ঘন্টা রাস্তা অবরোধ এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা, এরা আসলে ডেভিল হান্টের পর্যায়ে পড়ে।